আসন্ন ঈদুল ফিতরে বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ এবং লাস্যময়ী দুই অভিনেত্রী শবনম বুবলী ও প্রার্থনা ফারদিন দীঘি অভিনীত সিনেমা জংলি। এটা তো পুরনো খবর, তবে নতুন খবর হচ্ছে জংলি হানা দিচ্ছে পৃথিবীর মানচিত্রেও। সম্প্রতি সোশ্যাল হ্যান্ডেলে নায়ক সিয়াম আহমেদ জংলি সিনেমার একটি পোস্টার শেয়ার করে জানিয়েছেন, ২৫ এপ্রিল থেকে পৃথিবীর বিভিন্ন দেশে দেখানো হবে সিনেমাটি। লিখেছেন, জংলি শুধু বাংলাদেশে নয়, হানা দিচ্ছে পৃথিবীর মানচিত্রে। বিশ্বব্যাপী সিনেমাটির মুক্তির বিষয়ে প্রযোজনা প্রতিষ্ঠান দ্য ওভি কথাচিত্রের কর্ণধার জাহিদ হাসান ওভি সংবাদ মাধ্যমে জানান, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র, Australia, Canada, Ireland, UK, Sweden, আরব আমিরাত, বাহরাইন, কাতার, ওমান সহ বেশ কয়েকটি দেশে জংলি সিনেমাটি মুক্তির বিষয় চূড়ান্ত হয়েছে। বিদেশে চলচ্চিত্রটির পরিবেশক হিসেবে থাকবে যথাক্রমে স্বপ্ন, স্কেয়ারক্রো, বঙ্গজ, রিভেরি সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান। এম রাহিম নির্মিত জংলি সিনেমায় সিয়াম ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শবনম বুবলী, প্রার্থনা ফারদিন দীঘি সহ অনেকে। এরই মধ্যে প্রকাশ পেয়েছে ছবিটির জনম জনম শিরোনামের গান। প্রিন্স মাহমুদের কথা ও সুরে গানটির সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল, গেয়েছেন তাহসান খান ও আতিয়া আনিশা। ভিডিওতে দেখা গেছে সিয়াম ও দিঘির রোম্যান্স। মুক্তির পর ভালোই সাড়া ফেলেছে গানটি, প্রশংসা কুড়োচ্ছে ছবিটিতে সিয়ামের লুক।